যেমনটা আশা করেছিলাম বন্ধুরা, ঠিক তেমনটাই হতে চলেছে। বাংলাদেশ আইসিসিকে জানিয়ে দিয়েছে তারা ভারতে খেলতে আসবে না। আর এদিক থেকে আইসিসি বাংলাদেশকে গতকাল বিকেল 4টে 5টার সময় লাস্ট 24 ঘন্টার আলটিমেটাম টাইম দিয়ে দিয়েছিল। আর আজ বাংলাদেশ আইসিসিকে জানিয়ে দিয়েছে তারা ইন্ডিয়াতে টি20 বিশ্বকাপ খেলতে যাবে না। তারা যদি টি20 বিশ্বকাপ খেলে তাহলে তাদের বিশ্বকাপ ভেন্যু অর্থাৎ স্থান পরিবর্তন করতে হবে শ্রীলঙ্কা অথবা অন্য কোনো জায়গাতে। কিন্তু আইসিসি পরিষ্কারভাবে বাংলাদেশকে জানিয়ে দিয়েছে এই মুহূর্তে এসে এত তাড়াতাড়ি কোনো রকমভাবে স্থান পরিবর্তন করা সম্ভব নয়। তারা যদি বিশ্বকাপ খেলতে চায় তাহলে তাদেরকে ইন্ডিয়াতে এসেই বিশ্বকাপ খেলতে হবে। আর তারা যদি ইন্ডিয়াতে 2026 টি20 বিশ্বকাপ খেলতে আসতে না চায় তাহলে তাদেরকে সম্পূর্ণভাবে টি20 বিশ্বকাপ থেকে বাদ দিয়ে দেওয়া হবে এবং তার জায়গায় স্কটল্যান্ডকে সুযোগ দেওয়া হবে। তো এই দিক থেকে স্কটল্যান্ডেরও ক্রিকেট প্রেমীরা খুবই আগ্রহী রয়েছে টি20 বিশ্বকাপ খেলার জন্য। আর অন্যদিক থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সরকার সম্পূর্ণভাবে ইন্ডিয়াতে খেলতে আসার জন্য তাদের মতাদর্শ না বলেই জানিয়েছে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, শেষ পর্যন্ত বাংলাদেশ না স্কটল্যান্ড আইসিসি 2026 টি20 বিশ্বকাপ খেলায় সুযোগ পাবে। কিন্তু দুঃখের বিষয় হলো একটাই, বাংলাদেশের বেশিরভাগ ক্রিকেট প্রেমী যারা রয়েছে বা যারা ক্রিকেটার রয়েছে তারা কিন্তু ইন্ডিয়াতে খেলতে আসতে নারাজ সেরকমটা কিন্তু নয়। এরকমও অনেক খবর আমরা দেখেছি যে বাংলাদেশের ক্রিকেটাররা বলছে ইন্ডিয়াতে কেন, তারা যদি মঙ্গল গ্রহেও খেলা হয় তাহলেও তারা ক্রিকেট খেলতে যেতে রাজি আছে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ সরকার বা বাংলাদেশে যেই প্রশাসনিক ব্যবস্থাটা চলছে বা যে ক্রিকেট বোর্ড চালাচ্ছে সেখান থেকে পরিষ্কারভাবে তারা জানাচ্ছে যে আমরা ইন্ডিয়াতে আমাদের দলকে খেলতে দিতে যেতে পাঠাবো না। কিন্তু ক্রিকেটার যারা আছে, যারা খেলেন, যারা খেলতে আগ্রহী, তাদের কিন্তু মতামত খুব একটা সেরকম নয়। ফার্স্ট দিকটায় অর্থাৎ প্রথম দিকে তারা বলছিল না ঠিক আছে আমরা ইন্ডিয়াতে ক্রিকেট খেলতে যাব না, এরকম নানান ধরনের নানান মতামত আসছিল। বাট যখন আইসিসি জানায় যে এত তাড়াতাড়ি ভেন্যু চেঞ্জ করা সম্ভব নয়, কারণ অলরেডি সমস্ত দেশের মতামত নিয়েই, তাই সেই সমস্ত দেশের সাইন নিয়েই সেই সমস্ত জায়গার ভেন্যু স্থান করা হয়ে থাকে, ভেন্যু বা স্থান চয়েস করা হয়ে থাকে। কারণ তার জন্য সেই প্লেয়ারদেরকে থাকার জন্য হোটেল বুকিং, ফ্লাইট বুকিং, যাতায়াতের জন্য নানান ধরনের অনেক কিছু ব্যবস্থা করতে হয়। তো হঠাৎ করে এত তাড়াতাড়ি ভেন্যু চেঞ্জ করা সম্ভব নয়। আর বাংলাদেশ যে কারণে ভেন্যু চেঞ্জ করার কথা বলছে সেটা হচ্ছে ভারতে খেলতে আসতে তাদের নিরাপত্তার অভাব মনে করছে। সমস্ত বড় বড় দেশ ভারতে খেলতে আসছে, ভারতবর্ষের মতন দেশেতে সমস্ত বড় বড় দেশের রাষ্ট্রপতিরা এসে যাচ্ছে, রাষ্ট্রপ্রধানরা এসে ঘুরে যাচ্ছে, তাদের কোনো রকম কোনো কিছু নিরাপত্তার অভাব হচ্ছে না। একটা ছোট দেশ বাংলাদেশে খেলতে আসার জন্য তাদের নাকি নিরাপত্তার অভাব হচ্ছে। তো এটা অ্যাকচুয়ালি বলার কারণটা হচ্ছে এটাই, কেকেআর টিম থেকে, আইপিএল কেকেআর টিম থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার কারণেই এটা। কিন্তু বাংলাদেশ এটা ভাবছে না, এর আগেও আইপিএলেতে বাংলাদেশের ক্রিকেটাররা খেলেছে, শুধু মুস্তাফিজুর রহমান নয়, সাকিবুল হাসানও খেলেছে। বাট আজকে হঠাৎ এই মুহূর্তে এই সময়ে এসে দাঁড়িয়ে কেন মুস্তাফিজুর রহমানকে বাদ দিতে হলো, সেই কারণটা বাংলাদেশের মানুষদের অবশ্যই পেছনে ফিরে দেখা উচিত। কারণ বাংলাদেশের মানুষরা এতটা পরিমাণে ভারত বিদ্বেষী শুরু করেছে যে সেই ভারতের মানুষরা ভারতের মানুষদের ভারতের মানুষের থেকে চাল ডাল ঔষধপত্র জামা কাপড় সব কিছু নিয়েই বাংলাদেশের চলে। আর সেই বাংলাদেশ ঘুম থেকে ওঠা থেকে শুরু করে সারাক্ষণটা ভারত বিদ্বেষী করে চলে। এরকমভাবে নানান ধরনের ভারত বিদ্বেষী করার ফলে ভারতের জাতীয় পতাকাকে তারা অবমাননা করে, পায়ের তলায় মারিয়ে রাখে, রাস্তাতে, কলেজে, স্কুলেতে গেটের সামনে পায়ের তলায় মারিয়ে তারা ভারতের জাতীয় পতাকাকে চলে। সব সময় সকাল থেকে ঘুম থেকে উঠে কন্টিনিউ ভারত বিদ্বেষী কথাবার্তা, ভারত বিদ্বেষী স্লোগান দিতে থাকে। বাট ভারতের ছাড়া তাদের কিন্তু চলে না। খাবার দাবার ঔষধপত্র সমস্ত কিছু ভারতের দরকার, ভারতের চিকিৎসা করতে আসতে হবে, কিন্তু সারাদিন ঘুম থেকে উঠে থেকে ভারত বিদ্বেষী। তো এরকম নানান ধরনের ভারতকে নিয়ে খারাপ মন্তব্য করা, ভারত বিদ্বেষী করার জন্যই ভারতের একটা বড় সংখ্যক মানুষ বাংলাদেশের প্রতি রুষ্ট। তো সেই কারণেই মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়, যে ভারতকে যারা সবসময় ভারত খারাপ বলে, ভারত বিদ্বেষী কথাবার্তা বলে, তো সেই দেশের মানুষকে টাকা দিয়ে আমরা ইন্ডিয়াতে খেলাবো না, এরকম একটা সেটা ইন্ডিয়ার যে বোর্ড রয়েছে সেখান থেকে ঠিক করে একটা মতামত নিয়ে তাকে মিউচুয়ালি তাকে বাদ দেওয়া হয়। তো সেই মতামতের জন্যই নাকি, সেই বিষয়টার জন্য নাকি ভারতবর্ষেতে আইসিসির মতন একটা বড় ইভেন্টের টুর্নামেন্ট ইন্ডিয়াতে খেলতে আসতে নারাজ বাংলাদেশ। কিন্তু এর পেছনে বাংলাদেশেরই হাত রয়েছে, এই সমস্ত হওয়ার পেছনে বাংলাদেশেরই ভারত বিদ্বেষী রয়েছে। কারণ তারা যে কী রকম ধরনের জানি না, বাংলাদেশ ভারত ছাড়া চলে না, স্বাধীনতাও পেয়েছে বাংলাদেশ ভারতের জন্য, এমনকি বাংলাদেশ যে ক্রিকেট খেলছে সেটাও একমাত্র বিসিসিআইয়ের জন্যই, ভারতের জন্যই। ওরা হচ্ছে একটা অকৃতজ্ঞ মানুষ, ঠিক আছে? ওখানে 90% মানুষ হচ্ছে অকৃতজ্ঞ একটা দেশ, ঠিক আছে? তো যাই হোক, আমরাও চাই না এরকম বাংলাদেশের মতন একটা দেশ একটা আমাদের ভালো একটা আইসিসি টুর্নামেন্ট অংশগ্রহণ করুক, বাট করেছিল, খেলতে আসতে চায় না, ভালোই হয়েছে, দরকার নেই তারা খেলতে আসার। তারা এমন ভাবে না যে বাংলাদেশ ছাড়া ক্রিকেট চলবে না, সেটা নয়। বাংলাদেশ ছাড়া বহু ক্রিকেট দল রয়েছে, বাংলাদেশ ছাড়া ক্রিকেট খুব ভালোভাবেই চলবে। বাংলাদেশ যদি ইন্ডিয়াতে খেলতে আসতে চায় তাহলে আসুক, না হলে বাংলাদেশ যদি ইন্ডিয়াতে খেলতে আসতে না চায় তাহলে পরিষ্কার আইসিসি বলে দিয়েছে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে সুযোগ দেওয়া হবে। তো এই দিক থেকে বাংলাদেশের ক্রিকেট ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকারে। বাংলাদেশ এমন কোনো নয় যে আইসিসি ট্রফি বহু জিতেছে বা জিতে নিয়েছে, বিশ্বকাপ জিতেছে, সেরকম নয়। এই মুহূর্তে সিচুয়েশন যা দাঁড়িয়েছে, বাংলাদেশ কোনো আইসিসি ট্রফি জেতার মতন ক্ষমতাই নেই। ভবিষ্যতে হয়তো জিতলে জিততে হতে পারে, কিন্তু তাদের দেশে যে সমস্ত কন্ডিশন বা সিচুয়েশন এই মুহূর্তে চলছে, তাদের ক্রিকেট ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকারে চলে গেছে। তাদের ক্রিকেট শুধু ভবিষ্যৎ শুধু এই ম্যাচটা খেলা নয়, এই ম্যাচ যদি বাংলাদেশ ইন্ডিয়াতে খেলতে না আসে তাহলে বাংলাদেশকে হয়তো ক্রিকেট থেকেও নির্বাসিত করতে হতে পারে 7 বছর, 5 বছর, 3 বছর, সেটা আইসিসি যা সিদ্ধান্ত নেবেন তার উপর নির্ভর করে। বাংলাদেশকে জরিমানাও দিতে হতে পারে একটা বড় টাকার মোটা অঙ্কের।
তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ ইন্ডিয়াতে টি20 বিশ্বকাপ খেলতে আসবে কিনা তার আপডেট। তোমরা অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।